আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব নাইট কিং ম্যাসাজ অয়েল নিয়ে, ঠিক আছে? অলরেডি এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হয়েছে, তাও বলছি। যাদের পেনিসের সমস্যা রয়েছে, বিশেষ করে পেনিসের সমস্যা, টাইমিংয়ের সমস্যা, দ্রুত বীর্যপাত, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটা একটা অয়েল, এটা মালিশের মাধ্যমে আপনার পেনিসটা সর্বোচ্চ দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা মোটা সোজা করবে, পাশাপাশি টাইমিংটা বাড়াতে সাহায্য করবে একদম স্থায়ীভাবে, ঠিক আছে? কিছু কথা বলে রাখি, যেমন Facebook থেকে আপনারা বিভিন্ন ধরনের জেল অথবা মলম জাতীয় এই ধরনের প্রোডাক্ট কিনবেন না কম দামে, ঠিক আছে? এগুলো আপনারা কম দাম দিয়ে পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু এন্ড অফ the day এগুলো আপনাদের অনেক ক্ষতি করবে, ঠিক আছে? ইনস্ট্যান্ট হয়তো বা কাজ দিতে পারে, বাট এগুলো ক্ষতি করবে আপনাদের, কারণ হচ্ছে এগুলো বিএসটিআই সার্টিফাইড না। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে বিএসটিআই অনুমোদিত, ঠিক আছে? আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও ফলো করেন তারা অবশ্যই জানেন। সো এই জন্য কিছু টাকা বেশি হলেও হচ্ছে আপনাদের এই প্রোডাক্টটা নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, ঠিক আছে, সঠিক জায়গা থেকে। তাহলে আপনাদের সমস্যা একদম স্থায়ী সমাধান হয়ে যাবে, পরবর্তীতে কোনো সমস্যা হওয়ার প্রশ্নই আসবে না, ঠিক আছে? সুতরাং অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপও রয়েছে। যারা ভিডিও দেখে নক দিবেন তাদের জন্য অবশ্যই বিশেষ অফার রয়েছে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।